তো ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ, তো আপনার এই জায়গার লোকেশানটা একটু বলুন।
এটা গোপালপুর মোড়।
গোপালপুর মোড়।
হ্যাঁ, একদম বাস স্ট্যান্ডের সামনে।
আর ঘুগনি ছাড়া ছাড়া আইটেম কী আছে আর?
আর টেংরি আছে।
টেংরি, এই তো টেংরি, টেংরি এক টেংরি তোলা যাবে?
আচ্ছা।
এর প্রাইস কত রেখেছো?
25 টাকা, 25 টাকা।
25 টাকা। আর ঘুগনি প্লেট 15 টাকা।
15 টাকা।
একদম আপনারা আসলে পেয়ে যাবেন। একদম লাল লাল ঝাল ঝাল ঘুগনি, একদম একদম গোপালপুর একদম তেমাথায় একদম।
তো হাই হ্যালো, কেমন আছো আপনারা সবাই? আশা সব ভালো আছো। আর আজকে ছোট্ট মিনি ব্লগে তোমাদেরকে স্বাগতম। আজকে তোমাদের এমন একটা চাচার দোকানে আপনাদেরকে নিয়ে যাব যে আপনারা ওই চাচার যদি ঘুগনি খেয়ে থাকেন তা সত্যি কমেন্ট করবেন। আর আমার ওই চাচার ঘুগনি ভীষণ ফেমাস আর সেই লেভেলের। তো হঠাৎ করে আমরা বাইক নিয়ে ঘুরতে বারিয়েছিলাম তিনটে বন্ধু। বার হয়েই না ভাবলাম যে কোথায় যাবো এক না, চলো আজকে রবিবার চাচার ঘুগনি খাবো। তা কোথায়? গোপালপুর মোড়। তা আমরা গোপালপুর উদ্দেশ্যে রওনা দিলাম। আর তো যেতে যেতে দেখলাম রাস্তার মধ্যেখানে প্রচণ্ড পরিমাণ গাড়ি জ্যাম। কেন জ্যাম, কী কারণে জ্যাম, সেটা টুকটুক করে বাইক নিয়ে যেতে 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 ফট করে আমরা সাইডের দিকে লক্ষ্য পড়লো। তো সাইডের দিকে ক্যামেরা ঘোরাতেই দেখলাম ওখানে প্রচুর লোকজন দাঁড়িয়ে আছে। কেন? এখানে একটা বাইক দুর্ঘটনা ঘটে গেছে। তো চলতি পথ রাস্তায় দুর্ঘটনা হতেই থাকবে। তো আমরা সেখান থেকে গাড়িটা পাশ টাশ কাটিয়ে নিয়ে আমরা রওনা দিলাম আমাদের গন্তব্য স্থলে, ঠিক আছে। কেন আমরা যাচ্ছি ঘুগনি খেতে, ঠিক আছে। আমরা একটা ঘুগনির মেজাজে যাচ্ছি। হঠাৎ করে যদি আমরা সেই জায়গার টপিক থেকে সরে যাই তাহলে কেমনটা হয়। তো আমরা ফার্স্ট চলে এসেছি গোপালপুর সেই তেমাথায়, দেখতে পাচ্ছ গোপালপুর এটাই সেই তেমাথা। তো এখানেই আমরা একটু ঘোরাফেরা করলাম, চলাফেরা করলাম, করতে করতেই পেয়ে গেলাম সেই চাচার দোকান। তো একটুখানি খোঁজাখুঁজি করতেই চাচার দোকানটা পেয়ে গেলাম। আর আমি ক্যামেরা ধরতেই চাচা আমাকে চিনতে পেরেই চাচার ঘুগনির ঢাকনা উঁচু করে বলছে, এই নে এই নে, দেখ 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 দেখ, ঘুগনির খালি ঘ্রাণটা দেখ, ওর কালারটা দেখ। তো অরিজিনালি ঘুগনিটা দেখে আমার দারুণ লাগলো, ঠিক আছে। ঘুগনির যে কালারটা দেখেই আমার জিভে জল চলে আসলো। তো আমরা 3 প্লেট অর্ডার দিলাম। তো চাচা এখন আমাদেরকে ঘুগনি দিচ্ছে একে একে। তো চাচার মূলত এই ঘুগনিটা গরুর গোশের ঘুগনি। আপনারা ভিডিও দেখে অনেকে হয়তো ভাববেন যে এটা কিসের ঘুগনি, কিসের ঘুগনি, এটা গরুর গোশের ঘুগনি। চাচা ফেমাস চাচা, চাচা অরিজিনালি দারুণ ঘুগনি বানায়, ঠিক আছে। তো সেই কারণে মূলত আমরা এসছি আজকে চাচার দোকানে। তো চাচার এখানে তো প্রচণ্ড পরিমাণ লাইন পড়ে আছে, আপনাদেরকে একটু লাইনটা দেখাই, ঠিক আছে। চাচার কাছ থেকে আমি ঘুগনিটা হাতে নিয়ে নিই।
তো ফাইনালি ঘুগনিটা আমার হাতে চলে এসেছে। ঘুগনির যে লুকটা সেই লেভেলে লাগছিলো, একদম অসম্ভব সুন্দর, আর খেতে অসম্ভব টেস্ট, সেই লেভেলের টেস্ট। আপনারা গোপালপুর তেমাতায় বট গাছের নিচে আসলে চাচার ঘুগনি পেয়ে যাবেন। চাচা প্রত্যেক দিন বিকেল 5টা থেকে মোটামুটি রাত্রির যার সময় ঘুগনি থাকে তার সময় থাকে। আর এখানে অটোমেটিক চাচার দোকানের সামনে লাইন দিয়ে ঘুগনি খেতে সব মানুষ ব্যস্ত, সিরিয়াসলি বলছি, ব্যস্ত মানুষ ঘুগনি খাওয়ার জন্য। তো আমার বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর, ও সেই লেভেলের করে সুন্দর করে খাচ্ছে, দেখেছো শান্তি হয়ে যাচ্ছে, চেটে পুটে খাচ্ছে।
তো ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ, তো আপনার এই জায়গার লোকেশানটা একটু বলুন।
এটা গোপালপুর মোড়।
গোপালপুর মোড়।
হ্যাঁ, একদম বাস স্ট্যান্ডের সামনে।
এক। আর ঘুগনি ছাড়া ছাড়া আইটেম কী আছে আর?
আর টেংরি আছে।
টেংরি, এই তো টেংরি, টেংরি এক টেংরি তোলা যাবে?
হ্যাঁ,
এর প্রাইস কত রেখেছো?
25 টাকা, 25 টাকা, 15 টাকা।
25 টাকা। আর ঘুগনি প্লেট 15 টাকা। একদম আপনারা আসলে পেয়ে যাবেন। একদম লাল লাল ঝাল ঝাল ঘুগনি, একদম একদম গোপালপুর একদম তেমাথায় একদম।
ফাইনালি আমরা তো ঘুগনি তো খেয়ে নিয়েছি, ঘুগনি তো আমাদের অসম্ভব সুন্দর লেগেছে। আপনারা যদি চাচার দোকানে ঘুগনি যদি খেয়ে থাকেন তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে আপনাদের কেমন লাগে। তো ফাইনালি ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো নেক্সট ব্লগে। তো ভিডিওটা আপনাদের মতামত, মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।